আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো প্রতিদিন তো আসলে আমরা ফার্নিচার দোকানে দেখাইতে থাকি, আজকে আমরা কিভাবে ডেলিভারি দিই সেটাই আপনাদের দেখাবো। আর লেবারের মাধ্যমে আমরা ভ্যানের মাধ্যমে পৌঁছাই দিই। তো আলহামদুলিল্লাহ কালকে ধানমন্ডি মিতালি রোডে এক আপা আমার থেকে একটা ড্রেসিং টেবিল, একটা টিভি ট্রলি নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ ভালো পাওয়াতে উনি আজকে আবার আমাদের এই ওয়ার্ডরোবটা অর্ডার করেছেন। আহ এই জন্য মূলত ভিডিওটা করা। তো আমরা কিভাবে পৌঁছায় দেই সেটা আপনার দেখাচ্ছি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। পরবর্তীতে আমাদের যে ভিডিও, নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। SONAR BANGLA FURNITURE, বিয়াল্লিশের ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। আমি ইয়াসিন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। দেখেন আমরা কিভাবে লেবারের মাধ্যমে মালগুলো পৌঁছায় দিই সেটা দেখানোর চেষ্টা করলাম। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারে বা কারো প্রয়োজন মনে করলে অবশ্যই যোগাযোগ করবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন ফার্নিচার নিয়ে হাজির হব আমি ইয়াসিন। ওকে, আল্লাহ।